আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলে, উম্মত, ইমানদার বান্দা আগে জিব্রাইল ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ, আর বেঈমান বান্দার আগে সাক্ষাৎ হবে আজরাইলের সাথে। কিন্তু মুসলমান ইমানদারের রুহুটা কবজ করা হবে আনন্দের সাথে, আর বেঈমানের রুহুটা কবজ করা হবে কষ্টের সাথে। কিন্তু যারা মুমিন, যারা ইমানদার, ওই মুমিন বান্দা, ইমানদার বান্দা এবং বেঈমান যারা, এই দুইটা প্রজাতির বান্দার পেছনে পেছনে সবসময় একজন সমর ফেরেশতা রেগুলার ঘোরাফেরা করে। এই জন্য আশেক বলে, আমার মুসলমানের দলেরা, ও আমার আগানগরের বাবারা, এবার চিন্তা করে দেখেন আজরাইল আপনার পেছনে পেছনে সব সময় ঘুরে। আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার পেছনে পেছনে এমনি এমনি ঘুরে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের দায়িত্ব প্রদান করেছে। হুজুর কেমনে আমার আল্লাহ আজরাইলের দায়িত্ব প্রদান করলো? আমার আল্লাহর সাহসী সবচাইতে শ্রেষ্ঠ ফেরেশতার মধ্যে আজরাইল ফেরেশতা হইল একটা ফেরেশতা। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, একটা বার চিন্তা করে দেখেন আজরাইল কেন ভয়ঙ্কর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মদিনার রহমাতুল লিল আলামিন নবীর মাধ্যমে জানায়া দেয়, উম্মতের দলেরা গো, ও নবীর উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা থাকা অবস্থায় আজরাইলের পরিচয়টা আগে জানবা, যেন তোমার মরণের সময় আজরাইলের চেহারা দেখা তুমি চিনতে পারো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজরাইলের চেহারার ব্যাপারে আপনি আমাদেরকে আইডিয়া দিয়া দেন। নবী আমার বলে, আজরাইলের চেহারা এত ভয়ঙ্কর রে মুসলমান, আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখলে মানুষের গালের রগগুলা ছিঁড়া যায়, হাতের রগগুলা ছিঁড়া যায়, পায়ের রগগুলা ছিঁড়া যায়। সন্তানকে চিনে না, মাকে চিনে না, দুনিয়ার বন্ধু বান্ধব কাউকে চিনে না। এই আজরাইলের চেহারাটা দেখলে মানুষ তেমন সহ্য করতে পারে না। মায়ার নবী গো, ও নবী গো, আমরা তো আজরাইলের আরো কিছু পরিচয় জানতে চাই। আমার নূরের নবী ডাক দিয়ে কয়, উম্মত, ওই আজরাইলকে আমার আল্লাহ দায়িত্বটা দিছে। আজরাইলের যে পরিচয়, এক নাম্বার চেহারা ভয়কর, চেহারাটা এমন ভয়ঙ্কর, তুমি আজরাইলের চেহারা দেখে বড় ভয় পাইয়া যাইবা। আপনাদের এলাকাতে অনেক মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় দেখবেন বিছানার মধ্যে অনেকে প্রস্রাব পায়খানা করে দেয়। মারা যাওয়ার সময় দেখবেন জিহ্বার মধ্যে কামড় দিয়ে মারা যায়। মারা যাওয়ার সময় দেখবেন নাকে মুখে দিয়ে রক্ত বাইর হয়। মারা যাওয়ার সময় দেখবেন চোখগুলা উল্টায়া দেয়, দেখি না?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নবী, মদিনার কামলিওয়ালা দয়াল নবী শিখিয়া দেয়, ও ইবনে আব্বাস, আমার নবী ডাক দেয়া কয়, যেই মানুষগুলা মারা যাওয়ার সময় এমন কঠিন পরিস্থিতির শিকার হবে, মনে রাখবো ওই মানুষের মরণটা ভালা মরণ না। কি মরণ না? নবী কেন ভালো মরণ না? আমার নূরের নবী রহমতের নবী জিগায়, কেন ভালো মরণ না? শোনো, এ দুনিয়ার মানুষ আজরাইলকে দুনিয়াতে ভয় করে নাই। কেন? ভয় না করার কারণে এই মানুষটা কবরে আসার পরে, আসার আগ পর্যন্ত যে সময় ছিল, আজরাইল যখন তার সামনে আসছে, সে আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা সর্বপ্রথম তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। নিঃশ্বাস বন্ধ হওয়ার সাথে সাথে ওই বান্দার এক নাম্বার, আজরাইল যেন তার রুহুটা কবজ না করে, ওই বান্দা আজরাইলের সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু বান্দা কথা বলার জন্য যখন জিহ্বা নাড়াচাড়া করছে, আমার আল্লাহ তার জিহ্বাটা লক করে দিছে, লক। দুই নাম্বার, শুধু জিহ্বাটা লক করে নাই, আজরাইলের দিকে তাকাইয়া ওই বান্দা যখন চেষ্টা করলো আজরাইলের চেহারার দিকে তাকাইয়া চোখের ইশারা দ্বারা আজরাইলকে নিষেধ করবে তার রুহুটা যেন কবজ না করে, ওই বান্দা আজরাইলের দিকে তাকায়া চোখগুলা বড় বড় হইয়া তার চোখের রগগুলা ছিঁড়া চোখ উল্টে যায়। তিন নাম্বার, ওই বান্দা আজরাইলকে দেখার সাথে সাথে ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়। চার নাম্বার, আজরাইলকে দেখার সাথে সাথে ওই বান্দাটা বিছানার মধ্যে শুধু প্রস্রাবই করে না, বান্দাটার নাকে মুখে দিয়া কেন রক্ত বাইর হয়? এ বান্দার শরীরের রক্ত চলাচলের প্রত্যেকটা শিরা উপশিরা বন্ধ হয়ে যায়। মানুষ হার্ট অ্যাটাক করে না? হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক করে না? ব্রেন স্ট্রোক করার মূল কারণ হচ্ছে মানুষের শরীরে রক্ত চলাচল যখন করতে পারে না, দেহের রক্তটা মানুষের মাথায় গিয়ে এফেক্ট করে, রক ছিঁড়া যায় রক্তটা যখন, কারণ আমাদের ব্রেনের যেই রগের লাইনগুলা এগুলো খুব চিকন, চিকন হওয়ার কারণে দেহের রক্তের প্রবাহিত স্পিড থাকে 78,000 মাইল স্পিডে। তখন এটা যখন ব্রেনের ভিতরে দিয়ে আঘাত করতে চায় তখন ব্রেনের রক্তটা ছিঁড়া যায়। বুঝতে পারছেন তো? এই জন্য মানুষের ব্রেন স্ট্রোকটা হয়।